ইমার্জেন্সি, পেটে ব্যথা শুরু হয়ে গেছে, এখনই খাওয়ালেন, এখনই ব্যথা নাই, হোক পাথর হোক গ্যাসের। ল্যাকেসিস সাপের বিষ, বাম অঙ্গের বেদি করে ল্যাকেসিসের শান্তি। এটা কি? ল্যাকেসিস, এটা একটা সাপের বিষ। বাম অঙ্গ, বাম অঙ্গের বেদি করে ল্যাকেসিসের শান্তি। বাম অঙ্গ, এই বাম হাত হঠাৎ করে ব্যথা করতেছে, হঠাৎ করে অবশ হয়ে গেছে, বাম অঙ্গ অবশ হয়ে গেছে। এইখানে একটা টিউমার হয়ে গেছে, টিউমারটা ক্যান্সার, এখানে টিউমার হয়ে গেছে, ক্যান্সার, ল্যাকেসিস। এই পাশ বাম পাশ প্যারালাইজ হয়ে গেছে, তার মানে লিখে নেন বাম অঙ্গের, বাম অঙ্গের বেদি ল্যাকেসিসে শান্তি।
তখন ডাইন অঙ্গের
আলাদা আর্নিকেমন, আর্নিকেমন আর ওষুধ বলেন, আমি বলবো সমানে বলেন আর্নিকেমন
ও।
ব্যথা, আর ডান পাশে হইলেও কাজ করে ব্রায়োনিয়া। যখন ব্যথা সে পাইছে আর্নিকেমন দিবেন, ব্যথা ছাড়া বা ডান অঙ্গ আক্রমণ করেছে ব্রায়োনিয়া ধরে
আর্নিকা স্যার মনে হয় ভিতরে।
ভিতরেও কাজ করে। এই যে একটু একটু ঘুরে ঘুরে দিব শিখে দেবেন, মানে সহজ। এটা লেখেন বাম অঙ্গের বেদি করে লেখে শেষে শান্তি। কারণ বাম পাশে কেন, এই সাপটা যখন প্রথম গর্ত থেকে বের হয় তার বাম পাশে মাথা চাপ করে দিয়ে তারও বের হয়, বাম পাশে মাথা দিয়ে বের হয়। এই জন্য বাম পাশে ঘাড়েই বেশি রোগ হয়। টনসিল বাম পাশে ফুলে গেছে, নাক বাম পাশেটা বন্ধ, ঘাড় বাম পাশে বেঁকে গেছে, ঘাড় বাম পাশে একটা টিউমার, তখন এই ওষুধ দ্বারা ভালো হয়। বুঝলেন? তাহলে লিখে নেন একটু যে বাম পাশের বেদি করে লেখে সে শান্তি, বাম পাশের বেদি করে লেখে শীষে শান্তি, লেখে শীষে শান্তি, বাম পাশের বেদি করে লেখে শীষে শান্তি। আর নাক দিয়ে অজস্র পানি ঝরলে এলিয়াম সিপা, হঠাৎ করে রোগের আক্রমণ এগুনাইট ন্যাপ। খুব কঠিন মনে হতেছে? খুব কঠিন না, একদম সহজ, একদমই সহজ। এই মানুষ কঠিন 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 করে বসলেই সমস্যা। আমি যেভাবে বলতেছি এইভাবেই ধরেন, দেন দশটা ক্লাস পরে আপনি মনে করেন এত সহজ একটা জিনিস, তারপরে এত সহজ মনে করে রুগীরে দিবেন, কাজ করবে, ধরে ভালোই একটা কাজ শিখছি। আর জটিল মনে করবেন না।
স্যার শব্দটা কি লেখাসিস না?
Lachesis, Lachesis, L A C H E S S, Lachesis, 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 Lachesis,
L A C H E S I S.
I S, হ্যাঁ ইএস I S. শুনেন তাহলে কি হইলো, আমাদের তিনটা ওষুধের নাম শিখলেন, তিনটা ওষুধ এলোমেলো কিছু রোগের নাম, রোগের চিকিৎসা শিখলেন। আমরা যখন দশটা ওষুধের নাম শিখে বলবো তখন আর শৃঙ্খলাভাবে নাকের পলিপাসের চিকিৎসা শেখাবো, পালচের চিকিৎসা শেখাবো, ফিস্টুলার চিকিৎসা শেখাবো, জন্ডিসের চিকিৎসা শেখাবো, গলব্লাডার স্টোন, এরকম দশটা রোগ সম্পর্কে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা তো প্রথম আজকে আলোচনা একটু হেডলাইন।
চুলদারি পরে যায়।
হ্যাঁ আছে, খুব সুন্দর আছে, এগুলো বলবো। তবে প্রথম যেহেতু ওই আমরা
স্যার, আমাদের এখান থেকে একটা প্রশ্ন ছিল চুলকানির বিষয়ে।
আমরা যেহেতু আমরা যেহেতু এইখানে শর্টভাবে টাইম দিব, বেশি টাইম আপনারাও পাবেন না, আমিও পাবো না, তার জন্য এমন কিছু রোগ শিখবো যে রোগগুলোর ওষুধ মানুষের দিলে সঙ্গে সঙ্গে কাজ করে, তাতে আপনাদের মানুষের আস্থা হবে। আর ছয় মাস পরে কাজ করে বুঝছি রে হোমিওপ্যাথি এরকমই, এই ছয় মাস পরে যেটা এটা আমার কাছে থাকুক, এটা আপনার আগে শিখার দরকার নাই, এখন দিলেই কাজ করে, এটি শিখেন, তাতে একটা আস্থা তৈরি হবে, বুঝছেন না? এইরকম আমরা বিশের থেকে পঁচিশটা ওষুধ শিখে বলবো আসছে কাজ করছে। পায়খানা রাস্তা রক্ত পড়তেছে, পড়ে বাইসে গেছে, হ্যামামেলিস মিলিফুলিয়াম দুইটা ওষুধ দিবেন, কাজ শেষ। আজকে দিচ্ছেন কালকে আর রক্ত পড়ে না। এরকম ইমার্জেন্সি, পেটে ব্যথা শুরু হয়ে গেছে, এখনই খাওয়ালেন এখনই ব্যথা নাই, হোক পাথর হোক গ্যাসের, এরকম ইমার্জেন্সি জিনিসগুলো আমরা আগে শিখাবো, তারপরে সময় পাইলে একটু জটিল জটিলের দিকে যাবো ধীরে ধীরে, প্রথমেই না। কারণ কি, আপনি দিলেই রেজাল্ট না পেলে আমার কাছে রুগী থাকবে না।
একটা রোগের জন্য কয়টা প্রোডাক্ট মানে লাভ?
অনেক ওষুধ, আমরা রোগ দেখবই না, আমরা রোগ দেখবো না, রুগী দেখবো। রোগের চিকিৎসা করে এলোপ্যাথি আর রোগীর চিকিৎসা করে হোমিওপ্যাথি। হঠাৎ করে হঠাৎ করে যে কোনো রোগের আক্রমণ, যে কোনো রোগ, তাহলে ওই রোগীর চিকিৎসা করতেছি আমরা, বুঝতে পারছেন? রুগীগতভাবে রোগ যাই হোক সমস্যা নাই, রোগ আমাদের ধরতে হবে না, রোগ হেরা ধরবে, হ্যাঁ ওষুধ দিবে, আমরা রুগীরও ধরবো, রোগীর লক্ষণ জানবো, ওষুধ দিব, যে রুগী হোক ওই রোগটা ভালো হবো। হার্টের সমস্যা, বাল্বের সমস্যা, ব্যথা শুরু হয়ে গেছে, আপনি কি হঠাৎ করে দেখিয়ে দিছেন এ বাল্বের সমস্যা, ব্যথা ভালো হয়ে গেছে, বাল্ব ভালো হয়ে গেছে, বাল্ব ভালো হয়ে গেছে, লক্ষণ ভিত্তিক। মানে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি সম্পূর্ণ আলাদা বললাম না, আলাদা চিন্তাই আসছে, কিন্তু এই চিন্তাটা অনেক ভালো। এভাবে রুগী দেখলে রুগীর আরোগ্য হয় এবং আরো দ্রুত ভালো অনুভব করে। ইমার্জেন্সি দশটা ওষুধ শিখেন না, ইমার্জেন্সি না সব জায়গায় পাবেন না, অনেক অনেক জায়গায় পাবেন, সব বাংলাদেশের যে কোনো জায়গায় পাওয়া যাবে না। আমি যে সিস্টেম ওষুধগুলো আপনাদের শেখাবো সব জায়গায় পাবেন না, তো বড় বড় চেম্বারগুলো পাওয়া যাবে, বড় বড় চেম্বার যারা নাম করা ডাক্তার আছে, হ্যাঁ এগুলো নিতে পারবেন, আছে এগুলো পরে চিন্তা করেন না, এখন আগে শিখেন একটু। ওষুধ কালেকশন এক সহজ, অল্প কয়েকটার ওষুধ মেরে এটাও চিন্তা করেন না।